বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
কিসের সুখবর?
লালমাই উপজেলার প্রাণকেন্দ্রে গোয়ারভাঙ্গা রোড, লালমাই, কুমিল্লা, মেসার্স কামরুল এন্টারপ্রাইজের দ্বিতীয় শাখা মেসার্স বন্ধু পোল্ট্রি এর পক্ষ থেকে দারুণ সুখবর।
মেসার্স বন্ধু পোল্ট্রি, ভুরচি দক্ষিণ বাজার, গোয়ারভাঙ্গা রোড, লালমাই, কুমিল্লা। আফতাব ফিডের ডিলার। এখানে আপনারা পাবেন ইট, বালি, রড, সিমেন্ট ও সিলেট সেন্ট পাথর।
এছাড়াও পাবেন আফতাব poultry feed, Aftab fish feed, Aftab cattle feed, Aftab magic ভুসি গোল্ড, আফতাব ব্রয়লারের বাচ্চা।
এখানেই শেষ নয়, আরও পাবেন আফতাব তেলাপিয়া মাছের পোনা, যাবতীয় ভেটেনারি ঔষধ, যেমন মাছ, মুরগি, গরু, ছাগলের সকল ধরনের ঔষধ।
তাই আপনার প্রয়োজনীয় সকল পণ্য কিনতে আজই যোগাযোগ করুন মেসার্স বন্ধু পোল্ট্রি, ভুসচি দক্ষিণ বাজার, গোয়ারভাঙ্গা রোড, লালমাই।